এইটা কি কোনো নির্যাতন নয়?
ভাই ওই ভিডিওতে কিছু দেখা যায় না, ওইটা সরান, কিছু বোঝা যায় না।
কি কোনো নির্যাতন নয়?
আপনি
আজকের
Okay okay
আপনি
আজকের এই
fine fine.
সুন্দরভাবে কথা বলেন।
যে এটার নাম কি কোনো নির্যাতন নেব না।
Doctor Faizul Haque, doctor Faizul Haque, একটু প্লিজ প্লিজ প্রশ্নটা
আপনি তার আমার প্রশ্নটা
উনি তারেক রহমানের লোক,
করুক, প্রশ্নটা করুক।
আগে শুনে উত্তর দেন।
তারেক রহমানের নাম, উনি
তার জন্ম
আপনি আমার
তারেক রহমানের নাম,
দিয়েছে awamileague.
প্রশ্নটা শুনে একটা প্রশ্ন শোনার ধৈর্য যদি আপনার না থাকে আপনি রাজনীতি করেন কিভাবে?
উনি এইটা উদ্যোগ করবে, তারপরে আমি কোশ্চেন নিব। Otherwise I will not take, I will not take, I will not take, I will not take, I will not take. অতএব এই
জি
পক্ষ দুইটা,
আন্দোলনকে
জনাব আসিফ
জঙ্গি পক্ষ
দমিয়ে রাখা যাবে না।
কাজী, জনাব আসিফ কাজী, সম্পূরক কোনো
বাংলাদেশ,
আর সাধারণ মানুষের পক্ষ,
প্রশ্ন থাকলে বলতে পারেন তিরিশ সেকেন্ডে।
বাংলাদেশ না, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সাগর ভাই আপনাকে দেখাচ্ছি লাস্ট একদম লেটেস্ট নিউজ
জঙ্গিদের পক্ষ আর সাধারণ মানুষ, পক্ষ দুইটা। জঙ্গি, জঙ্গি,
জি
আজকের এই মুহূর্তে, এই
জঙ্গি।
প্লিজ না আসিফ কাজী, আপনি কিন্তু আপনি না, এটা এটা করলে কিন্তু প্লিজ এটা বারবার এই শব্দগুলো বলবেন
মুহূর্তে আপনাকে আমি আপনাকে আমি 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 না
ভাই, উনি জঙ্গি জঙ্গি করে
প্লিজ।
আমি এই যে আমার এই দুইটা দুইটা তিনটা জিনিস দুইটা তিনটা জিনিস আপনাকে দেখাচ্ছি।
স্লোগান দিচ্ছে, ওনাকে রাস্তায় নিয়ে স্লোগান দিতে বলেন।
আসিফ কাজী ভাই, আসিফ কাজী ভাই, আসিফ কাজী ভাই একটু আগে মেধা আপুর সাথে আজকের বিতর্ক করেছে কি ইউএন লেখা নাই।
ভদ্র সমাজের লোকজন এভাবে কথা বলে না।
চোখে যদি ছানি পড়ে ওই সানগ্লাসের পাওয়ার পরিবর্তন করেন। দেখছেন এখানে যে ইউএন লেখা, এবং ইউএন থেকে আজকের ইউএন থেকে জাতিসংঘ থেকে তারা পর্যন্ত এটার প্রতিবাদ জানিয়েছে। আর আপনি বলছেন কি এই গাড়িতে আমাদের কোনো লোগো নাই।
ওনাদের চোখে পর্দা পড়ে গেছে।
চোখেরই পাল্টান, চোখেরই পাল্টান। এই যে
না,
আওয়ামী লীগের
গণহত্যাগুলো চালিয়েছে কোথায় মুছে?
লোগো ছিল, লোগো মুছে ফেলা হয়েছে বলা হচ্ছে, পররাষ্ট্রমন্ত্রী বলেছে লোগো মুছে।
আচ্ছা মুছে ফেলবা, আশ্চর্য বিষয়, আপনি নকল করার পরে বলছেন যে আমি
এক্সাক্টলি।
ভাই আমি কি একটা প্রশ্ন করব, সম্পূরক প্রশ্ন?
খাতার ওই পৃষ্ঠে আমি ছিঁড়ে ফেলছি।
হ্যাঁ করবেন জনাব, জনাব।
এই যে আপনার সাগর ভাই, এই যে আপনার ছাত্র আজকে যে নাহিদকে উঠিয়ে নিয়েছে, এইটা কি কোনো নির্যাতন নয়?
ভাই ওই ভিডিওতে কিছু দেখা যায় না, ওইটা সরান, কিছু বোঝা যায় না।
কি কোনো নির্যাতন নয়?
আপনি আপনি
Okay okay fine fine.
আজকের এই যে এটার নাম কি
সুন্দরভাবে কথা বলেন।
Doctor Faizul Haque, doctor Faizul Haque.
কোনো নির্যাতন নয়?
আপনাকে আমি একটা
এটার নাম কি কোনো নির্যাতন
আচ্ছা
প্রশ্ন করি,
নয়?
একটু সম্পূরক প্রশ্ন করবে ডক্টর ফয়জুল হক।
আপনি তো বিএন আপনি তো bnp রাজনীতি করেন, আমি জানি না অ্যাকচুয়ালি আপনি
জি তো জনাব তুরান,
এই যে দেখেন, এই যে দেখেন,
কোন দল করেন।
ডক্টর ফয়জুল হক একটু একটু please, have patience, have
সরাসরি
আপনি
patience.
সরাসরি শুট করে আমাকে শেষ করতেন।
ভাই সম্পূরক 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 প্রশ্ন করতে দেন, সম্পূরক প্রশ্ন করতে সরান
এই যে এই যে সরাসরি শুট করছে, এই যে সরাসরি শুট করছে
আচ্ছা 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 একটু
উত্তর দেন, আমার কথাটা উত্তর
বাংলাদেশের
একটু ডক্টর জনাব তুরান, জনাব
দেন।
বাংলাদেশের সেনাবাহিনী, ওনার সময় ওনাকে কথা বলতে দেন।
তুরান একটু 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 আমি এই ভিডিওটা একটু দেখতে চাই।
আমি আমি না আমি দেখাতে চাই, এই যে সেনাবাহিনী সরাসরি শুট করছে
জি আপনি কি, হ্যাঁ
উনি তো পাগল হয়ে গেছে, উনি তো কোনো কথাই শোনে না।
মোহাম্মদপুরে, মোহাম্মদপুরে মোহাম্মদপুরে আজকের
আচ্ছা
ভাই মোহাম্মদপুরের সব ঘটনা
আজকের বাংলাদেশের
আচ্ছা এই একটু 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 জনাব তুরান, এই এই বিষয়টা আমি একটু কনফিউশন, একটু
জানি, আপনি কথা বলেন একটু, একটু আরো দুই একজনের কথা শোনেন,
এই যে
জনাব তুরান একটু,
উত্তর
এই যে
জনাব তুরান তুরান
আপনি আমার
দেখেন,
তুরান
প্রশ্নের উত্তর দেন।
এই যে দেখেন সরাসরি, আপনার প্রশ্ন আপনি পরে নিয়েন।
হুম হুম
এই যে দেখেন সরাসরি, এই হচ্ছে সেনাবাহিনীর আজকের বাংলাদেশের জনগণের উপরে কে করছে দেখেন, একজন রাষ্ট্রের ম্যাজিস্ট্রেটেরই দিয়ে তারপরে এই গুলি চালানো হচ্ছে। আজকের এভাবে করে সমগ্র বাংলাদেশের সাতান্ন জন সেই সেনা হত্যার রক্তের সাথে বেইমানি করেছে awamileague.
আচ্ছা, তার মানে আর্মিরা গুলি করছে সরাসরি, এই ভিডিওটা আপনার কাছে আছে।
আজকের বাংলাদেশ সরাসরি মানুষকে মানে করছে আজকের এভাবে করে সমস্ত জায়গায় যাচ্ছে।
জনাব জনাব তুরান, জনাব তুরান, জনাব তুরান, জনাব তুরান, আপনার সম্পূরক প্রশ্ন।
আপনাকে আরেকটা জিনিস শুধু দেখাতে চাই, এই জিনিসটা আপনাকে,
জনাব তুরান আপনার সম্পূরক প্রশ্ন প্লিজ।
আমার আমার ওই যে ফাইজুল ফাইজুল সাহেবের কাছে আমার ফাইজুল সাহেবের কাছে আমার একটা প্রশ্ন, উনি জামাত করুক না bnp করুক একটা করলেই হয়, আমি জানি না উনি কি করে।
ডক্টর ফয়জুল হক আপনি রাখুন, আসছি আপনার কাছে।
আমার প্রশ্নটা হচ্ছে, আপনার নেতা আহ তারেক, আমিও তার নাম দিছি বোমা তারেক। আসলে এই বোমা তারেক আপনার যে এই যে আফগানিস্তান, ভাই আমার প্রশ্নটা
ওনার প্রশ্নই নেব না, ওনার প্রশ্নই নেব না।
একটু প্লিজ প্লিজ প্রশ্নটা
আমার প্রশ্নটা
উনি তারেক রহমানের লোক,
করুক, প্রশ্নটা করুক।
আগে শুনে উত্তর দেন।
তারেক রহমানের নাম, উনি
তার জন্ম
আপনি আমার
তারেক রহমানের নাম,
দিয়েছে awamileague.
প্রশ্নটা শুনে উত্তর দেন, এই যে
উনি তারেক রহমানের
প্লিজ প্লিজ
দুইজনই
নাম ব্যঙ্গোক্তি
প্লিজ প্লিজ।
দুইজনকে দিন।
করে করেছে।
আচ্ছা জনাব Turan,
I don't
এই ধরনের
জনাব Turan প্রশ্ন করুন।
want to take his name, no.
আপনি আমার প্রশ্নটা শুনে,
I
জঙ্গি খাম্বা তারেক।
বোমা তারেক বলার সাহস কি করে পায়
আমার
সে
উনি?
প্রশ্ন না শুনলে আপনি উত্তর দিতে পারবেন
সে সে নাম উচ্চারণ করবে, শুদ্ধভাবে উচ্চারণ
sheikh hasina
না।
করবে, তারপরে নিব,
পর্যন্ত মানে
আমার আমার
আমি নেব না। সরি সাগর ভাই,
ভয়ে পানি খায়
প্রশ্ন
সাগর ভাই,
তারেক
আমার
আওয়ামী লীগের
রহমানকে।
প্রশ্ন না
প্লিজ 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 জনাব তুরান, জনাব
not allow
আমার প্রশ্ন
তুরান, আমরা
when he has to change the
না শুনলে আপনারা উত্তর
no no no.
word, he has to change the word.
দিতে পারবেন না। আমার প্রশ্নটা শোনেন, একটা প্রশ্ন শোনার ধৈর্য যদি আপনার না থাকে আপনি রাজনীতি করেন কিভাবে?
তারেক রহমানের নাম বোমা তারেক নয়, উনি এইটা উড্ড করবে, তারপরে আমি কোশ্চেন নিব। Otherwise I will not take, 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 because you are not, no no no,
আপনার একটা আপনার যদি একটা
আচ্ছা
you have to pronounce the
প্রশ্ন শোনার
আচ্ছা আচ্ছা আচ্ছা
name perfectly, you have to pronounce his name perfectly, you have to pronounce his name perfectly.
ধৈর্য না থাকে আপনি কিভাবে রাজনীতি করেন?
আচ্ছা আচ্ছা জনাব জনাব তুরান, জনাব তুরান, জনাব তুরান, জনাব তুরান, জনাব তুরান, আপনি সব আপনি সম্পূরক প্রশ্ন করবেন, আপনি সম্পূরক প্রশ্ন করবেন, সম্পূরক প্রশ্ন করবেন, হ্যাঁ প্লিজ
আপনার আপনাদের তো এই যে ঘেউ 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 করতেছেন, এটা কি একজন আরেকজনের কথা শুনেন? হ্যাঁ, আমার প্রশ্নটা হচ্ছে ভাই, আমি থার্টি সেকেন্ডের মধ্যে সম্পূরক প্রশ্ন করতেছি, ওনাকে ওনাকে চুপ করে আমার প্রশ্নটা শুনতে বলেন আর আমার উত্তরটা দিতে বলেন।
বলুন বলুন বলুন, অন্যদিকে না গিয়ে ইয়েতে থাকুন প্লিজ।
সেটা হচ্ছে এই যে যে বোমা তারেক, বোমা তারেক বাংলাদেশে আফগানিস্তান পাকিস্তানে ব্যবহৃত যে গ্রেনেড হামলা করলো একুশে আগস্টে, এই গ্রেনেড এবং যে দশ ট্রাক অস্ত্র আমদানি করলো, ভাই ভাই এক মিনিট, এটার সাথে এটা যুক্ত আছে।
আমরা আজকে একুশে আগস্ট নিয়ে আজকে বসিনি, আজকে এখন ছাত্রদের আন্দোলন যেটা চলছে, আমি বারবার বলেছি আপনারা সম্পূরক প্রশ্ন করবেন।
সাইফুল ভাই প্লিজ, সাইফুল ভাই আপনি যদি আমাকে আমার ভাই আপনি যদি আমাকে বলতে না দেন আমি তাহলে উঠে চলে যাই।
সম্পূরক মানে আফগানিস্তান নিয়ে কথা বলছি না জনাব তুরান, বুঝতে হবে আপনাকে। না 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 জনাব তুরান, আমরা আফগানিস্তান নিয়ে কথা বলছি আজকে, তাহলে আপনি তো লম্বাতে চলে যাচ্ছেন জনাব তুরান।
না না না, তাহলে আমার বলতে দেন, আমার কি বলতেছি আপনি তো শুনলেনই না ভাই। আমার আমার এটার সাথে এটা যুক্ত আছে, আমাকে এক মিনিট বলতে দেন।
না আপনি তো আমরা আফগানিস্তান নিয়ে বসিনি আজকে।
সেটা হচ্ছে যে এই যে যে জেলখানা লুট করে অস্ত্রগুলো নিলে, এই অস্ত্রগুলো কি তারেক রহমানের এই যে যে অস্ত্র আমদানি করেছিল, এটা কি এই অস্ত্রগুলোকে এই তারেক রহমান এই যে যে থানাগুলো লুট করাচ্ছে, এটার এটা এটার কারণটা কি?
ওকে ফাইন। আচ্ছা তারেক রহমান করাচ্ছে কিনা that's it, okay ফাইন.
এই অস্ত্রগুলো কোথায় যাচ্ছে,
জনাব আসিফ কাজী কি কোনো প্রশ্ন করবেন? সম্পূরক হতে হবে প্লিজ।
এটার উত্তর দেন ভাই।
আমার কোনো সম্পর্ক
ওকে
এই গ্রেনেড বোমাগুলো তারেক রহমান।
নাই। ডক্টর ফাইজু, ডক্টর ফাইজু একটা কথা।
ওকে ফাইন। জনাব ডক্টর ফয়জুল হক। না ডক্টর ফয়জুল হক প্লিজ, সম্পূরক না থাকলে আর বলার দরকার নেই। ডক্টর ফয়জুল হক, ডক্টর ফয়জুল হক বলবেন।
না, আসিফ কাজী ভাই কি বলতেছি শুনতেছি না আমি, কি বলছি?
না ওনার সম্পূরক নাই বলেছেন, অন্য কোনো কথা নিচ্ছি না, সম্পূরক হলে নিব। উনি সম্পূরক নাই বলেছে, সুতরাং অন্য কথা নিচ্ছি না, প্লিজ বলুন।
আচ্ছা সাগর ভাই, এখন যেটা বিষয় হচ্ছে সর্বশেষ এন্ডিং এর বক্তব্য এই পর্বে, সেটা হচ্ছে বাংলাদেশের মানুষকে এখন বুঝতে হবে যে এই দেশটা এখন আর না, ওনার আমি আমি না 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 যেই লোক তারেক রহমানের নাম শুদ্ধ করে নিতে পারে নাই তার প্রশ্ন আমি তো প্রশ্নই আসে না, আমি নেবই না, আমি তো আগেই বলেছি।
আপনি ওই প্রশ্নটা নিয়েছেন কিনা, তারেক রহমানের সাথে কোন সম্পৃক্ততা আছে কিনা?
Why I will take it, why I will take it?
হ্যাঁ
They don't know his name. Do you think it is like a simple things? Tarique Rahman is the great leader of Bangladesh. Tarique Rahman is upcoming prime minister of Bangladesh.
hmm
Tarique Rahman is the national leader of Bangladesh. Why you say his name is wrongly? You cannot do that like that. Nobody will accept it. I will not accept it.
okay
ওনার এই
ওকে ফাইন, এ পর্বে শেষ করবেন। জি
এই জন্য আমি বলছি, সর্বশেষ যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে আজকের এই বাংলাদেশটাকে সাগর ভাই আপনাকে মনে রাখতে হবে, এই বাংলাদেশটা এখন আর bnp জামাত হেফাজত মনে করলে হবে না। আপনাদের একটা জিনিস দেখি কি, বারবার dividation, there is no dividation except Awamileague. All we need to unite together. We have to come into one umbrella.
এইটা যদি এখন করা না যায় তাহলে বাংলার মানুষের এই ফ্যাসিবাদ শেখ হাসিনার কাছ থেকে নায়ক, নায়িকা, গায়ক, গায়িকা, কৃষক, শ্রমিক, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান কেউ রক্ষা পাবে না। ছাত্র, শিক্ষক, সুদী সবাইকে জুলুম করে অত্যাচার করে গৃহবন্দী করবে।
ওকে, জনাব ডক্টর ফয়জুল হক, আপনাকে ধন্যবাদ।
তার নাম হচ্ছে শেখ। সেজন্য আমি বলছি সেজন্য আমি বলছি এই যে bnp র সর্বশেষ আজকের এই এই প্রসঙ্গটাই শেষ করতে চাই।
জনাব
একটু আগের বিজ্ঞপ্তি এসেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই বিজ্ঞাপনটা আপনার কাছে একটু পরে শোনাতে চাই। কি বলছে এই মুহূর্তে দেশের এই ক্লান্তি লগ্নে bnp কি বলছে?
এত বড় চিঠি পড়ে শোনাতে তো আপনার এক ঘন্টা লাগবে।
bnp বলছে bnp বলছে ছাব্বিশে জুলাই দু হাজার তেইশ ন্যূনতম, আমাকে কথা বলতে দেন সাগর ভাই, আমি তিরিশ
এটা কি এটা কি আপনার এই চিঠি পড়ার?
আচ্ছা, না না, জনাব ডক্টর ফয়জুল হক পুরো এখন জাস্ট জিস্ট বলুন, এক লাইনে বলুন, শেষ করুন।
সেকেন্ডে শেষ করবো, তিরিশ সেকেন্ড, তিরিশ তিরিশ, আরে ভাই এতক্ষণ সময় নষ্ট না করলে তো আমি বলে ফেলতাম। তিনি বলছেন প্রেস বিজ্ঞপ্তিতে ন্যূনতম এক দফা অবৈধ ফ্যাসিস্ট খুনি হাসিনা সরকারের পতনের দাবিতে সকল গণতান্ত্রিক রাজনৈতিক দল, সামাজিক সাংস্কৃতিক সংগঠন শক্তিকে
ভাই এটা সাংবাদিক, এটা আপনি
হ্যাঁ, ঠিক আছে, ডক্টর ফয়জুল হক
ঐক্যবদ্ধ হওয়ার জন্য
পত্রিকায় দিয়ে দেন, সবাই দেখে নেবে।
লম্বা হয়ে গেছে, ধন্যবাদ আপনাকে।
ঐক্যবদ্ধ।
এটা
সাগর ভাই, সাগর ভাই, সাগর ভাই, সাগর ভাই,
আমি প্রিয় দর্শক আপনাদেরকে না
এটা কোনো
আমাকে তিরিশ
না না, আপনি আমি এক লাইন বলতে বলেছি আপনাকে, you
talkshow হইলো? এইটা
তিরিশ সেকেন্ড, তিরিশ second,
have to listen to me sometime,
এইটা কি আপনাদের
আপনি তিরিশ Second, আমি
right?
সাংবাদিক সম্মেলন হচ্ছে?
No,
এইটা চুম্বক পয়েন্ট বলতে পারি নাই, চুম্বক
সাংবাদিক সম্মেলন হচ্ছে নাকি
আপনার আপনি বলতে
পয়েন্ট বলতে পারি নাই,
আপনাদের?
বলেছেন, সবচেয়ে বেশি বলেছেন আপনি,
আমাকে না
এখানে তো talkshow হচ্ছে।
please.
সাগর ভাই বলতে দিতে হবে,
আপনার এই ঘোড়া ডিমের
জি,
চুম্বক পয়েন্ট বলতে দিতে হবে, চুম্বক পয়েন্ট, চুম্বক পয়েন্ট,
ঘোড়া ডিমের ফটো করার টাইম আছে এখানে?
আপনি কি বলতে চেয়েছেন সেটা
চুম্বক পয়েন্ট।
এটা কি bnp
বলে ফেলুন
আমি বলতে আমি বলতে চেয়েছি
bnp র আপনার সাংবাদিক
একটু। জনাব
bnp
সম্মেলন হচ্ছে?
ডক্টর জনাব তুরান আসছি।
bnp আমি আমি সাগর ভাই তিরিশ সেকেন্ড লাগবে, আমি এর বেশি নেবো না।
আর তিরিশ সেকেন্ড আপনি অলরেডি একটা নিয়ে নিয়েছেন, এখনো শেষ করতে পারেননি আপনি।
আপনি তিরিশ সেকেন্ড, আপনি গড়ি ধরেন, আপনি গড়ি ধরেন, গড়ি ধরেন তিরিশ সেকেন্ড, আমি নেবো না এর বেশি।
হুম,
তিনি বলছেন জাতির এই ক্লান্তি লগ্নে জাতীয় বৃহত্তর স্বার্থে লুণ্ঠিত গণতন্ত্র ভোটাধিকার উদ্ধারের জন্য বাংলাদেশের সবাইকে জাতীয় ঐক্য করতে হবে। সেজন্য ন্যূনতম এক দফার ভিত্তিতে দেশের সকল গণতান্ত্রিক রাজনৈতিক দল, সামাজিক সাংস্কৃতিক সংগঠন, ব্যক্তিকে ঐক্যবদ্ধ হতে হবে। তারপরের চুম্বক পয়েন্ট হচ্ছে, দেখেন আমরা bnp র নেতৃত্বে যুগোৎপাদ আন্দোলনে সকল শরিক দল, জোট, বাম, ডান, সকল রাজনৈতিক দল, বাংলাদেশ জামাত ইসলামী সহ অন্যান্য ধর্মভিত্তিক সকল ইসলামিক রাজনৈতিক দলকে জাতীয় ঐক্যতে আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ। জনাব তুরান, আপনি বলবেন দয়া করে একই প্রশ্নের উপরে আপনার কথা।
এটাই হচ্ছে এটাই হচ্ছে awamileague এর চূড়ান্ত
জনাব তুরান, একটু আগে নাহিদ এবং আসিফকে
ভাই আমার আমার
চূড়ান্ত পতন এখান থেকে হবে।
নাহিদ এবং আসিফকে তুলে নিয়েছে
আমি কথা বলবো।
ইসলামপন্থীরা ঐক্যবদ্ধভাবে।
জনাব, না প্লিজ।